এই যে বন্ধুরা দেখো, তোমাদের এলাকাতে আসছি, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা, ঠিক আছে?
লালপুর বামে, লালপুর বামে
আমারও বন্ধুরও বাড়ি হিরি চালালি কবুতর।
ভাই, লালপুর বামে গলে।
এই সাইনবোর্ডটা ভালো করলো বামে, এর কাদিরাবাদ আছে ক্যান্টনমেন্ট বামে, এটা লালপুর বামে।
হ্যাঁ,
হ্যালো হ্যালো বন্ধুরা দেখো, তোমাদের এই যে লালপুরে আসছি, হ্যালো একটু স্বাগত
<laughs>
বন্ধুরা। মা বাবার দোয়া লেডিস পার্লার।
বদনা হাউস, বদনা হাউস,
হ্যালো
হ্যাঁ বদনা হাউস।
বন্ধুর বাড়ি আমারও বাড়ি,
সব বাড়িতে আসে রে
ও মনোরে আঙ্গুলো কাটিলাম কলম বানাইলাম, নয়নের জল করলাম কালি রে।
রে
ও মনোরে আঙ্গুলো কাটিলাম কলম বানাইলাম, নয়নের জল করছি পানি রে।
আহ রে
হৃদয় সিরিয়া বিন্দরে বাঁধিয়া লিখিলাম সোনা বন্ধের নামে লোক, চলো না হয়
আহ কিশোরী চলো না হই উদাসী, মনো না চায় যে ঝড় বাঁধে কিশোরী, চায় ওমর বাঁধিল কিশোরী, চলো না হই উদাসী।
আমার মোহন না এ গর্বাদিল কিশোরী, মানো না চায় গর্বাদিল কিশোরী, চলো না হয় উদাসী, চলো না হয় উদাসী।
রোড কিন্তু ফাঁকা, একবারে শ্মশান।
জীবনটা তামা তামা গো, এই রোডের নাকি বলি ডাকাত পড়ে। বন্ধুরা আমাদের মতো ভুল কাম কইরো না, আমরা কিন্তু ঘুমের ঝুলে আয়া পড়ছি, ঠিক আছে? তোমরা কিন্তু এই কাম করবা না।
খবরদার, আপনাদের জন্য একটু রিস্ক নিয়ে আমরা এদিক দিয়ে আইছি,
হ্যাঁ আমরা, হ্যাঁ এই ধরেন আমরা গাড়ি চালানো এখনো শিখি নাই, কিন্তু ও মা কি রে এত বড় গ্যাপ কেন?
সবকিছুই ঠিক আছে, খালি আপনাদের জন্যই
আমরা ভালো করে শিখি নাই, এজন্য ভুল করে ঢুকে পড়ছি, ঠিক আছে? তোমরা কিন্তু ভুল করে ঢুকো না, এই রোডে সমস্যা আছে।
না, খালি আপনাদের দেখানোর জন্যই এই রোডে ঢুকেছি,
আমরা শুধু একটা ভিডিও দেওয়ার জন্য কষ্ট করে আয়া পড়ছি যে।
যে রিস্ক নিয়ে ঢুকা দিছি, যে আপনারা একটু দেখাই, আমরা একটু রিস্ক মিক্স যা আছে লক মক, আমার আবার একটু ভিআইপি সিস্টেম ঠিক আছে, কিন্তু আপনারা খবরদার এই রোডে ভুল করে দাঁড়ায় যে ভিআইপি লক মক নাই, এই এগুলো একটু, হ্যাঁ এগুলো একটু দেখিয়ে শুনে চালাবেন।
হ্যাঁ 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 জীবন। আর এই যে এই বিশেষ করে এই রোডের কালপাট গুলো খুব ভয়াবহ, ঠিক আছে? হ্যাঁ যারা এই গাড়ি চালাবেন আসলে ওমা কি রে ক্লাসও তো কমাই দেখি।
যাই হোক কাজ করিলাম।
বন্ধুরা দেখো আসলে কয় নাম্বারে লাগাইছি কিছুই বুঝতাছি না, জীবনটা তামা তামা, কাউরে কিছু কমু না। এইটা আবার কি গো মান্না হাউস না কিতা?
বদনা হাউস, কুত্তা হাউস।
হ্যালো হ্যালো বন্ধুগণ, তোমাদের লালপুরে ও মা কি রে এদের সৌভাগ্য লোক।
হ্যাঁ একটা গাড়ির দেখা মেলেছে, একটা গাড়ির দেখা মেলেছে।
এই হ্যারে এই হ্যারে একটা গাড়ি এক কাজ করি, আমি কি গাড়িটা দিয়ে দেবো নাকি গিফট করে? মা কি রে কত বড় গাড়ি রে, ও বাবা, ওরে আলার গাড়ি আলা কুত্তার গাড়ি রে।
লসিমন খালি সাওয়াল।
<laughs> বন্ধুরা দেখো কুত্তা গাড়ি গেল, আমি আর মনে করছি যে বড় গাড়ি, এখন দেখি না ডগ টেবিলস কুত্তা গাড়ি, ইংলিশে বলে কিতা ডগ টেবিলস।
হুম,
ওমা ওমা কি রে, এটা আবার কি? ওমা।
আপনারা কোনোদিন নাম শুনছেন নি ডগ টেবিলস? <laughs>
আসলে আমার ভিডিওটা যদি লালপুরের লোকরা দেখেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসলে ভিডিওটা কেমন হয়েছে যদি আপনারা দেখে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, কারণ এইখানে আমাদের আসলে নেট প্রবলেমের কারণ নেট প্রবলেম থাকার কারণে আসলে আমরা ভিডিওটা লাইভ করতে চেয়েছিলাম কিন্তু আমরা আসলে পারি নাই।
শিয়াল কোনে দেখেছেন?
এই যে চকনা চকনাজিরপুর বাজার না কি তা, হ্যালো চকনাজিরপুরে যদি কোনো বন্ধু থাকতো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবা, ঠিক আছে?
দেখেছেন? হুম, হ্যাঁ দেখা যাচ্ছে যে একজন দেখা যাচ্ছে।
নেক্সট টাইমে তোমার কমেন্টের কমেন্টটা আমরা অবশ্যই আমাদের ভিডিওতে দিয়ে দেব, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
আর আমাদের উস্তাদ ভিডিও করতেছে আর আমি যে হেল্পার গাড়ি চালাইতেছি, <laughs> জীবনটা বেদনা। <laughs> ওমা কি রে, ওমা এত খারাপ কেন?
বদনা কুত্তা। এ রস লাগাইছে ভাই, খুঁটি লাগাইছে।
লাগাক, পরে রস দিয়ে আমাদের লাভ নাই, পরে রস আমরা খাই না। যদি লোক থাকতো অবশ্য চাইয়া খাইতাম, চুরি করে খাম না। জীবনটা তামা তামা, রস চুরি খেলে খাইলে নাকি বিয়া হয় না। <laughs> আমরা তো আসলে বিয়া করি নাই, কর্ম।
আপনার এদিক লালপুরে ভালো ভালো সুন্দর মেয়ে থাকলে একটু জানায়েন, কমেন্ট করে।
হ্যাঁ ওই ফাউল কথা কইও না, সবার কিন্তু মা বোন আছে, ইজ্জত হাতে রেখে কথা কইও।
না ভাই, আমরা তো বিয়ে করবো, প্রেম তো করবি চাচ্ছি নি।
ওই সাবধান, ইজ্জত কিন্তু হাতে রেখে কথা কইও, ঠিক আছে? নইলে কিন্তু ওমা এদিকে আবার এত গ্যাপ কেন? আর বিশেষ করে এই সিঙ্গেল রোডে কোনো বড় ওস্তাদেরা, ঠিক আছে, ওভার গাড়ি নিয়ে চালাবেন না,
রিক্স আছে,
রিক্স আছে, খুব রিক্স। এই দেখেন এই রোডে মাত্র একটা গাড়ির দেখা পাইছি, বিশ কিলো তিরিশ কিলো রোড আসছি, মাগার একখানা গাড়ির লগে দেখাইছি। আর কুত্তা ভাগ্য একটা শিয়ালের লগে দেখাইছিল, একটা শিয়ালের লগে দেখাইছিল না।
ওই কুত্তা গাড়ি আইছে। হ্যাঁ, একটা শিয়ালের লাগে। এ কি স্কুল এটা?
এটা হইলো ভুইয়াপাড়া। আসলে যারা ভুইয়াপাড়া আছো তারা অবশ্যই কমেন্ট করবা, ঠিক আছে? এলাকার ভাই আমি, আমাদের বাড়ি আসলে কোথায় কেন?
আমাদের বাড়ি পাবনা।
ও পাবনা নাই কোনো ভাবনা, কিন্তু আমাদের ভাবনা আছে। ওমা কি রে, কোন দিকে যাবো? বামে যাবো না ডাইনে?
সোজা সোজা।
একটা শিয়াল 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 শিয়াল, এটা লাল ফুলের শিয়াল গো, গুড় খাওয়া শিয়াল।
শিয়াল, এই দেখো শিয়াল। হালকা দেন, হালকা হালকা হালকা। হ্যাঁ,
ওমা ওরে গুড় খায় রে, গুসেল খায়, গুড় খায়, আখ খায়।
হালকা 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 হালকা।
ওমা এটা আবার কি রে, এটা পাহাড়ের রোড নাকি তা?
হ্যাঁ, একবার খারাপ। ওই দেখ
বন্ধুরা দেখো এই যে ব্রিজ পার হইলাম, আমি বলছি পাহাড়, এখন দেই না পাহাড় না।
<laughs>
এই যে ব্যাংক দোস্ত, ব্যাংকের কে যেন অ্যাক্সিডেন্ট করছে, ওই রাজশাহী মেডিকেলে ভর্তি করানোর দরকার, কিন্তু কি করবো, আমাদের কাছে পয়সা নাই, ইচ্ছা করলে পারতাম না, ঠিক আছে।
আহা, অবশ্য আপনারা কেউ বিকাশে পাঠাই দিন, ভর্তি করে দিন পরে।
<laughs> জীবনটা বেদনা, এরকম কথা কাউকে বলো না।
<laughs>
<laughs> ওমা কি রে, এত খালপাট কেন?
আমাদের মাঝে কাশ্যা চলে আসছে, কাশ্যা
আমাদের কাইসার নানা আমি, ঠিক আছে? কাইসা ভাই, তুমি যদি আমার ভিডিওটা দেখো অবশ্যই আমার লাগে কিন্তু যোগাযোগ করবা।
আর দেখা যায় না,
তোমার নানা কিন্তু আমি, কারণ এটা তোমার নানি বলতে পারবো, ঠিক আছে?
কাশ্যা মরিয়েছে।
কাইসা ভাই, কাইসা ভাই তুমি কি বাইসা আছো নাকি মরে গেছো? যদি আমার ভিডিও তোমার সামনে যায় অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে, কমেন্ট বক্সে অবশ্যই আমাকে নক, ইনবক্সে নক দিবা, ঠিক আছে? কারণ আমি তোমার নানা, অনেকদিন তোমার নানিরে খুঁজি কিন্তু খুঁজে পাই না।
<laughs>
ওমা এর আবার কি রে, এই সাইনবোর্ডের মানে কি তা জানো নি?
হ্যাঁ অবশ্যই, ডানে দাঁত আসছে হালকা।
ও ডাইনে ডাইনে, এ বামে তো রোড আছে দেখি, এর আবার কই গেল? ওমা কি রে,
বামে গ্রামের রোড দেখেছেন, বিল খালি চারদিক শ্মশান বিল।
আর সামনে আবার কি তা?
হ্যাঁ এটা গাড়ি দেখা হয়েছে, আর একখান গাড়ি মেলেছে অনেকক্ষণ পর।
এটা মনে হয় টুকাইয়ের গাড়ি, বুঝতে পারছি। এই টুকাই ছিল নি, হাতের টুকাই, টুকাই মানে কি তা?
বোতল কুড়াই।
ওই যে না রে, ওই যে জায়গায় জায়গায় হুগায় টাকা নাই, এটা হলো টুকাই। এটা বাংলাদেশের জীবন শেষ, পুরো ড্রাইভারের মা একবারে জীবন তামা তামা।
হ্যাঁ টাক আছে টাক,
কিছু কিছু ড্রাইভার তো জ্বালাই গাড়ি। ওমা এত বড় গ্যাপ কেন?
হালকা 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 হালকা।
ওমা হ্যাঁ
কি অবস্থা,
হ্যাঁ, গাড়িরও যেমনি কষ্ট হয় আমারও হয়।
অনেক কষ্ট।
হ্যাঁ বন্ধুরা দেখো, হম গাড়ির ক্লাস কমাইতেছে মনে হয়, গাড়িটা ফুল। এটা হলো সততা ফিলিং স্টেশন।
হুম
ওমা কি রে, এখানে কি থাকা যাবো নাকি? রাখবো নাকি গাড়িটা?
হ্যাঁ কি করছেন?
সকালবেলা হয় এনে তো পাহাড় দাঁড়া।